হ্যালো এভরিওয়ান, স্বাগতম সকলকে Betikromi Classroom-এর আরও একটি ভিডিওতে। তোমাদের ইতিমধ্যেই জিএসটি অ্যাডমিশন টেস্ট চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই বেশ ভালো মেরিটে চান্স পেয়েছো, both first timer and second timer. তোমাদের সকলকে কংগ্রেচুলেশনস। হোপফুলি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। এখন ফলাফল যেহেতু দিয়েছে, তোমাদের অনেকেরই প্রশ্ন, ভাইয়া কত মেরিট হলে আমরা অ্যাটলিস্ট টপ কোন ইউনিভার্সিটিতে টপ সাবজেক্টগুলো যেগুলো আছে, ফার্মাসি বা অন্যান্য বায়োলজি রিলেটেড সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমরা ভালো ভালো ইউনিভার্সিটিতে কত মেরিট হলে আমরা পেতে পারি বা সম্ভাবনা বেশি। দেন আরও এক দলের প্রশ্ন থাকে যে ভাইয়া আমার মেরিট তো একটু পিছনের দিকে এসেছে, অ্যাটলিস্ট কোনো একটা সাবজেক্ট পেতে আমার আসলে কত মেরিট থাকা প্রয়োজন বা কত মেরিট পর্যন্ত আসলে অ্যাটলিস্ট একটা সিট পাবে এবছর। এখন ভাইয়া মেরিট পজিশন কত পর্যন্ত চান্স পাবে এটা আসলে পুরোপুরি নির্ভর করে এই ইয়ারে জিএসটিতে কীরকম স্টুডেন্টরা ভর্তি হবে। তুমি যদি একটু দেখো ভাইয়া, জিএসটি এক্সামটা একেবারে প্রায় শেষের দিকে হয়েছে। এখন ফার্স্ট মেরিটটা দিলে আসলে অ্যাটলিস্ট ভালোভাবে বোঝা যাবে যে আসলে এইবার মানে লিস্ট কতটুকু টানতে পারে। তাও যেহেতু একেবারে শেষের দিকে হয়েছে, আহ অন্যান্য বছরের মতো যেহেতু এবার অত বেশি সিটও নাই, বোঝাই যাচ্ছে অত বেশি আগাবে না, তাও আমরা একটা রাফলি ধারণা নেওয়ার ট্রাই করব। দেখো ভাইয়া, এবার গুচ্ছে উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল এবং এই উনিশটি বিশ্ববিদ্যালয়ে মোট সিট সংখ্যা হচ্ছে আমাদের আট হাজার দুইশো সাতানব্বইটা। এই আট হাজার দুইশো সাতানব্বইটার ইয়ার মধ্যে, এই যে আট হাজার দুইশো সাতানব্বইটা, এই আট হাজার দুইশো সাতানব্বইটা সিটের মধ্যে প্রায় মানে প্রতি বছর কিছু পরিমাণ সিট বাড়ে। সো তুমি বলতে পারো যে এই সিট সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি আমরা যদি বলি আট হাজার তিনশোর কাছাকাছি আমাদের সিট সংখ্যা সাধারণত হয়ে থাকে, তোমরা ধরে নিতে পারো। এখন এই আট হাজার এতগুলা সিটের মধ্যে তো সবগুলা একেবারে ভালো ইউনিভার্সিটি ব্যাপারটা এরকম না, তো অনেকেই প্রথম দিকের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে চাইবে। এখন আমি যদি রাফলি বলি যে এবছর কত পর্যন্ত চান্স পেতে পারে, সো তোমরা ধরে রাখতে পারো এবছর আমি আশা রাখতে পারি যে প্রায় ষোলো হাজারের মতো যারা থাকবে, যে একেবারে যদি আমরা কনফার্ম সিটের কথা বলি, কনফার্ম কনফার্ম কারা অ্যাটলিস্ট একটা সাবজেক্ট পাবে, ষোলো হাজারের মধ্যে যারা আছে তারা অ্যাটলিস্ট যে কোনো একটা ইউনিভার্সিটিতে সিট পাবে, এটা শিওর থাকো। অ্যান্ড আমি আশা করব যে নেক্সট আরও টানবে। অ্যান্ড মানে তোমরা তো জানো যে গুচ্ছে গণবিজ্ঞপ্তিও দেয়, সো সব মিলিয়ে একেবারে শেষের দিকে হলেও আশা রাখতে পারো একেবারে যে আমি আশা রাখবো যে বিশ হাজারের মতো বা টোয়েন্টি কে এর মধ্যে যারা আছো তারা একটু হোপ রাখতে পারো, বাট ষোলো হাজারের মধ্যে যারা আছো তারা একেবারে কনফার্ম সিট পাবে। ওকে, সো হোপফুলি বোঝাতে পারছি। এখন আমরা কারা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, ওকে একেবারে একটু পিছনের দিকে যারা আছি তারা কি অ্যাপ্লাই করব, আর যারা বিশ হাজারের পরে আছে তারা কি অ্যাপ্লাই করব না? না ভাই, অবশ্যই করব।
অ্যাপ্লাই, আমাদের যেহেতু সুযোগ আছে অ্যাপ্লাই করার, অবশ্যই আমরা শেষের দিকের ইউনিভার্সিটিগুলো, অপেক্ষাকৃত নতুন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে রাখবো। সো আমরা এই ব্যাপারটা একটু দেখব। আমরা ইউনিভার্সিটিগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো ইউনিভার্সিটি, অপেক্ষাকৃত মধ্যম এবং অপেক্ষাকৃত তৃতীয় বা নতুন শ্রেণীর ইউনিভার্সিটি। অনেকে এগুলোকে এ বি সি ক্যাটাগরি নাম দেয়, বাট আমি বলবো কোন ইউনিভার্সিটিকে ওইভাবে নামে, প্রত্যেকটা ইউনিভার্সিটি চায় যে তাদের বেস্টটা দিতে। হ্যাঁ, অপেক্ষাকৃত কিছু ভালো ইউনিভার্সিটি আছে অবশ্যই, বাট কোন ইউনিভার্সিটি আসলে আহ, ইচ্ছাকৃতভাবে বা চায় না যে তাদের সার্ভিস খারাপ হোক। ওকে, সো এখন এই যে ইউনিভার্সিটিগুলো, এগুলোর মধ্যে আমরা জানি যে প্রথম সারির যে ইউনিভার্সিটিগুলো আছে বা ভালো ইউনিভার্সিটিগুলো, যেমন ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, Noakhali Science and Technology University, M B S T U Maulana Bhasani Science and Technology University, এগুলো একটু সামনের দিকে থাকে। এগুলাতে যারা চান্স পেতে চায় তারা একটু ভালো মেরিট নিয়ে চান্স পাওয়া লাগে। এগুলোর ক্ষেত্রে আমি বলবো যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চায় তারা মোটামুটি যদি ফাইভ কে এর মধ্যে থাকে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যদি আমাদের চায়, তাহলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চাইলে মোটামুটি আমাদের ধরো ফাইভ কে এর মধ্যে থাকলে এই ইউনিভার্সিটিতে মোটামুটি একটা সিট ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো ইনশাল্লাহ তারা পাবে। ওকে, সো আমি বলবো মোটামুটি সাত থেকে এইট কে যারা আছে, মানে কারা এগুলাতে অ্যাপ্লাই করবে, মানে প্রায় সেভেন থেকে এইট কে যারা আছে তারা মোটামুটি এই ইউনিভার্সিটিগুলোতে দেখতে পারো। এরপরেও অ্যাপ্লাই করতে পারো, টেন কে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারো, বাট আমি বলবো সাত থেকে মানে আটের মধ্যে যারা আছে তাদের একটু চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। এর পরে যেগুলো থাকবে তারা একটু ধরো নর্মাল সাবজেক্টে হয়তো বা ভর্তি হতে হবে। তবে ফাইভ কে বা সিক্স কে পর্যন্ত বেশ ভালো সাবজেক্ট এইগুলাতে আশা করা যায়। ওকে, অ্যান্ড আমি বলবো যারা সেভেন থেকে এইট কে বা টেন কে এর মধ্যে আছো তারা এ ও বি ক্যাটাগরি, আমরা যদি একটু বলি যে মানে যে যারা সেভেন থেকে এইট কে শুরু করে মানে টেন কে এর মধ্যে যারা আছো তারা অপেক্ষাকৃত মধ্যম ইউনিভার্সিটি এবং ভালো ইউনিভার্সিটি দুইটাতেই দেখবে। ওকে, তোমরা বেশ যারা প্রথম শ্রেণীতে আসো, যারা মানে দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজারের মধ্যে যাদের মেরিট, তারা মোটামুটি চারটা পাঁচটা ইউনিভার্সিটিতে যদি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা টেন কে এর মধ্যে আছো তারা মোটামুটি সাত আটটা বা তারও বেশি, মানে তোমার ডিজায়ার অনুযায়ী তুমি অ্যাপ্লাই করতে পারো। আমি বলবো সাত আটটা অ্যাটলিস্ট করা উচিত। যারা কিনা টেন কে এর মধ্যে আছো সাত আটটাতে করতে পারো, বা তুমি যদি অল্প লিস্ট রাখো সমস্যা নাই, মানে তুমি তোমার সুবিধা অনুযায়ী করবে ইনশাল্লাহ। আহ, ইনশাল্লাহ কীভাবে আমাদের অ্যাপ্লাই করতে হবে সেই ব্যাপারে আরেকটা ভিডিও আমাদের আসবে। আমি জাস্ট রাফলি দেখাচ্ছি যে কারা কোনটাতে অ্যাপ্লাই করলে সুবিধা হবে। এখন তারপর কথা হইতেছে যে অপেক্ষাকৃত তৃতীয় বা নতুন সারির ইউনিভার্সিটিগুলোতে আমরা প্রায় সবাই অ্যাপ্লাই করব, বা মোটামুটি ষোলো হাজারের মধ্যে যারা আছি তারা যদি রাফলি বলি যে ধরো তোমার পজিশন হচ্ছে ফিফটিন কে, to sixteen K এই টাইপের যারা আছো তারা মধ্যম এবং তৃতীয় শ্রেণী যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলাতে একটু বেশি অ্যাপ্লাই করবে। প্রথমগুলাতে অ্যাপ্লাই করে মনে হয় না খুব একটা লাভ হবে, কারণ মানে ইসলামিক ইউনিভার্সিটি জাস্ট এগুলোতে টেন কে এর মধ্যে ইনশাল্লাহ এগুলোর মধ্যে সিট মানে এরপর আর যাবেই না বলতে গেলে, to be honest. Okay, so তোমাদেরকে বলবো যারা পনেরো ষোলো হাজার সিরিয়ালের মধ্যে আসো তারা তৃতীয় শ্রেণী এবং যে মধ্যম যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো একটু দেখতে পারো। অ্যান্ড অ্যাপ্লাই করার ক্ষেত্রে যারা একটু পিছনের দিকে আছো তারা কি করবে যে একটু নতুন ইউনিভার্সিটিগুলো একটু বেশি চয়েসের মধ্যে রাখার ট্রাই করবে এবং অপেক্ষাকৃত সিট সংখ্যা যেগুলোতে বেশি সেগুলোতে ট্রাই করার ট্রাই করবে। এখন ভাইয়া আমি যতই বলি না কেন তুমি সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবা, তোমার সাবজেক্ট এবং সিট সংখ্যা, এই জিনিসগুলো ভালো দেখবা। ভাইয়া সায়েন্স কোনো ইউনিভার্সিটির সায়েন্সের তুমি খোঁজ নিতে পারো যে কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টটা বেশি ভালো, ওকে, এভাবে খোঁজ নিয়ে সেভাবে অ্যাপ্লাই করবা। ওকে, এখানে মানে মোটা দাগে তো মানে কোনো একটা সাবজেক্টকে আলাদাভাবে আমরা এখানে দেখাচ্ছি না বা দেখানোটাও পসিবল না। তোমাকে আলাদাভাবে সেই ইউনিভার্সিটি তুমি যেই সাবজেক্টে ভর্তি হতে হতে চাও, তোমার মেরিট যদি দশ হাজারের মধ্যে থাকে তুমি কি করলা, বা বারো হাজার বা তেরো হাজারের মধ্যে থাকে তুমি কি করলা যে কোন একটা ইউনিভার্সিটি সেই সাবজেক্টটা কেমন সেই সেই সম্বন্ধে একটু খোঁজ নিতে পারো। আর যারা পনেরো ষোলো হাজার তাদের তো আসলে ভাইয়া খুব একটা আলাদাভাবে চয়েস করার মানে সুযোগ থাকে না, টু বি অনেস্ট। যারা ষোলো সতেরো আঠারো হাজার তাদের যাদের যদি অ্যাপ্লাই করে ষোলো হাজার ইনশাল্লাহ আসবে, ভালো সাবজেক্ট ইনশাল্লাহ আসবে। বাট যদি সতেরো আঠারো বা বিশ হাজার এরকম হয়ে যায়, মানে বিশ হাজার টাইপের বাইশ হাজার এরকম হয়ে যায়, তারা কিন্তু নিচের দিকের ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করাটা সুবিধা হবে। কারণ এখানে একটা টাকার একটা ব্যাপার আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে ফাইভ হান্ড্রেড করে টাকা লাগে। যারা একটু শেষের দিকে আছো, বিশ বাইশ হাজার দিকে আছো, তারা বলবো যে অপেক্ষাকৃত তৃতীয়গুলাকে একটু সিরিয়ালে বেশি রাখবা, বিশ বাইশ হাজারের যারা আছে। অ্যান্ড তৃতীয় মানে মধ্যম শ্রেণীর যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোও তোমরা দেখতে পারো। মানে একেবারে যে সবগুলোই এখান থেকে করতে হবে মানে not like that. Okay, so তুমি আমি বলবো সবাই মধ্যম এবং তৃতীয় শ্রেণীর ইউনিভার্সিটি করতে পারো। কারা? যারা কিনা একটু শেষের দিকে সিরিয়ালে আছো, ষোলো সতেরো আঠারো হাজারের দিকে, এগুলা প্রথম দিকের গুলা করার তোমার দরকার নাই বা প্রয়োজন নাই, টু বি অনেস্ট ভাইয়া, যে তোমার টাকা নষ্ট, চাইলে তুমি করতে পারো, that's your choice, but আমি যদি তোমাকে বলি এভাবে বলার ট্রাই করতেছি। আচ্ছা, সো এই বিষয়গুলো তোমরা মাথায় রাখতে পারো। আর কিভাবে জিএসটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে সেই অ্যাপ্লাই সম্বন্ধে একটা ভিডিও ইনশাল্লাহ তোমরা চাও কিনা জানাইও, ইনশাল্লাহ এই চ্যানেলে আমরা দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড তোমাদের জন্য একটা কথা বলবো ভাইয়া, যারা সেকেন্ড টাইম দিতে চাও, যারা একটু পিছনে কোনো কারণে পরীক্ষা ভালো হয়নি, তারা কিনা সেকেন্ড টাইমের বেশ ভালো একটা সুযোগ থাকে। কিন্তু তুমি কিন্তু এবার দেখবা যে সেকেন্ড টাইমাররা বেশ ভালো একটা পজিশনে এবার চান্স পেয়েছে। টু বি অনেস্ট আমি ব্যক্তিগত পার্সোনালিয়া থেকে বলতেছি যে সেকেন্ড টাইমাররা কিন্তু তুমি খোঁজ নিয়ে দেখো অনেক ভালো একটা জায়গায় চান্স পেয়েছে। সো তোমার কোনো কারণে এবছর চান্স নাই হতে পারে বা ভালো কোনো মেরিট নাই আসতে পারে, তুমি কিন্তু তোমার যদি ইচ্ছা হয় তুমি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে পারো বা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারো, বাট তোমার যদি সুইচ থাকে, মানে অপশন থাকে যে অন্য কোথাও সুইচ করার, আমি বলবো সেদিকেও সুইচ করতে পারো, প্রাইভেটে সুইচ করতে পারো। একটা বছর নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তোমার যদি সমস্যা না থাকে বা তোমার যদি সেরকম ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকে, তুমি অন্য কোনো জায়গায় সুইচ করতে পারো। সে সম্বন্ধে সেকেন্ড টাইম দিবা কি দিবা না সে সম্বন্ধে আমার চ্যানেলে একটা ভিডিও করা আছে অলরেডি, তোমরা সেটা দেখতে পারো। সেটা দেখে দেখে ইনশাল্লাহ তোমাদের সিদ্ধান্ত নিতে ভালো হবে। আর যারা সেকেন্ড টাইম আসলেই দিতে চাও তাদেরকে welcome. এই চ্যানেল থেকে ইনশাল্লাহ তোমরা বেশ ভালো রকমের সাপোর্ট পাবা। এন্ড চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, ইনশাল্লাহ নেক্সট কোনো আপডেট আসলে আসলে তোমরা জানতে পারবে। এন্ড বেশ ভালো রকমের সাপোর্ট সেকেন্ড টাইম যারা দিবে, both first time and second টাইমের জন্য বেশ ভালো একটা সাপোর্ট ইনশাল্লাহ তোমরা এই চ্যানেল থেকে ইনশাল্লাহ পাবা। ওকে, সো আমি যদি রাফলি একটা কথা বলি, যারা মানে ইঞ্জিনিয়ারিং পেতে যাও ফাইভ কে সিক্স কে এর মধ্যে যারা আছো তারা কিন্তু একেবারে safe secure. And seven eight K এর মধ্যে ইনশাল্লাহ আমি আশা করতেছি পেয়ে যাবে। তবে সেভেন এইট কে এর হলে আমি বলবো একটু চয়েস লিস্টটা একটু বাড়াতে। অ্যান্ড টেন টেন কে এর মধ্যে হলে আমি বলবো যে অপেক্ষাকৃত মধ্যম ইউনিভার্সিটি এবং ভালো ইউনিভার্সিটিতে একটু চয়েস সংখ্যা বেশি দিতে, তবে তুমি বাইরেগুলো দিতে পারো। অ্যান্ড তুমি এই চয়েসের ক্ষেত্রে আরও একটা জিনিস খেয়াল রাখবা, তোমার বাসা থেকে তোমার ওই ইউনিভার্সিটিতে কত কত দূরে। এখন কিন্তু গুগলে সার্চ করলে খুব সহজে এসে পড়ে গুগল ম্যাপের মাধ্যমে। সো তুমি সেটা করে দেখতে পারো, কারণ লোকেশন কিন্তু একটা বড় ফ্যাক্টর পড়াশোনার ক্ষেত্রে। তুমি চার বছর পড়াশোনা করবা বা তারও বেশি, আহ, তো লোকেশন কিন্তু একটা বড় ফ্যাক্টর। সো তুমি চাইলেই এটা ভালো ইউনিভার্সিটি খারাপ ইউনিভার্সিটি তুমি চয়েস দিয়ে দিলা এমনটা করো না ভাই, একটু ডিসিশন নাও যে তোমার যাতায়াতের জন্য কোনটা সুবিধা হবে, তোমার সাবজেক্ট তোমার পছন্দ হয়েছে কিনা, মানে পছন্দ মানে যারা মানে সামনের দিকে আসো, বারবার বলতেছি যে আসলে পিছনের দিকে থাকলে আসলে ওইরকম সুযোগ নাই খুব একটা যে তুমি চয়েস করে দিবা। সো আবারও ভাবো কোনগুলা। এন্ড আমি বল যদি আমি রাফলি বলি কত পর্যন্ত চয়েস দিতে পারো তোমরা, আমি বলবো যে বিশ হাজার পর্যন্ত এবার আসার সম্ভাবনা আছে। তোমরা বিশ হাজারের পরেও যারা বাইশ হাজার তেইশ হাজার আছে তারাও শেষের দিকে যে ইউনিভার্সিটিগুলো এগুলা অ্যাপ্লাই দিতে করতে পারে। এখন একটা ব্যাপার কি ভাইয়া, তুমি যদি সাপোজ অ্যাপ্লাই না করো তোমার কিন্তু কোনো সুযোগই থাকতেছে না, টু বি অনেস্ট। এবং তুমি যদি কম অ্যাপ্লাই করো তোমার কিন্তু সুযোগ কমে যাইতেছে। এখন অনেক কষ্ট করছো, এখন তুমি যদি বলো যে না ভাইয়া সেকেন্ড টাইম দিব না, এবারে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, তোমার সিরিয়াল ষোলো সতেরো আঠারো এই টাইপের বা পনেরো, সো তোমাকে তো অবশ্যই একটু বেশি ইয়া করতে হবে, তাই না? একটু বেশি ইউনিভার্সিটিতে ইয়া দিতে হবে, মানে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড যারা পিছনের দিকে আছে তারা তো মানে আরও বেশি করতে হবে, টু বি অনেস্ট। সো তোমরা এইভাবে অ্যাপ্লাইটা করবে। অ্যান্ড আশা করতেছি আমরা যা বললাম যে মোটামুটি বিশ হাজারের মধ্যে থাকলে ইনশাল্লাহ এবার আশা রাখতে পারো। অ্যান্ড ষোলো হাজারের মধ্যে কনফার্ম তোমরা সিট পাবে। বাকিগুলো আসলে টু বি অনেস্ট এখন বলা যাচ্ছে না কীরকম, তবে হ্যাঁ প্রথম মেরিট দিলে ইনশাল্লাহ বেশ ভালোভাবে বোঝা যাবে কি হয়েছে। ওকে, সো আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় ইনশাল্লাহ আমরা এরকম একটা ডিটেলস ভিডিও দিব। ওকে, অ্যান্ড তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।